Hello everyone, welcome back to my channel, welcome to a fresh new vlog. So you are watching Live with Momo and আমি মোমো তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। অ্যাকচুয়ালি আজকেও যে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসবো সেরকম কোনো মানে প্ল্যান ছিল না আমার, ঠিক আছে? তো প্ল্যান ছিল না এই কারণেই বলছি, তার কারণ হচ্ছে আমার মানে কি বলবো মন মেজাজ সেরকম একটা ভালো নেই, আর এখন এই সিচুয়েশানে মন মেজাজ কারুরই ভালো নেই, ঠিক আছে? তো তাও আমার মনে হলো যেহেতু আজকে রাখি, তো তাই জন্য একটা ভিডিও করা যেতে পারে, ওই জন্যই তোমাদের জন্য মেন এই লং ভিডিওটা করা, ঠিক আছে? তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো তোমাদেরও নিশ্চয়ই রাখি পরানো হবে, আর আমার বাড়িতেও আমার দিদি বোন সবাই আসবে, আমরা সবাই মিলে আজকের দিনটা রাখি পূর্ণিমাটা সেলিব্রেট করব। আমারও ভাই আছে, ওকেও আমি রাখি বাঁধবো, ঠিক আছে? তো আজকের পুরো দিনটা কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সো কিপ ওয়াচিং। আর এই দেখো আমি কিন্তু স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার এখনও রাখি পরানো হয়নি যদিও, আর এই বছর রাখি পরানোর যে তিথিটা আগের বছরের মতন, ঠিক আছে, ওই সকালবেলার দিকে এই বছরও ওই একটা কি খারাপ তিথি রয়েছে, ভাদ্রকাল সামথিং, ঠিক আছে? ওই তিথিটা এইবারে পাঁচটা বাহান্ন থেকে দুপুর একটা বত্রিশ না তেত্রিশ পর্যন্ত আছে, তো তারপরেই হচ্ছে রাখিটা আর কি বাঁধা যাবে। তো অতক্ষণ এতটা টাইম হচ্ছে না খেয়ে থাকা পসিবল না, ওই জন্য আমাকে বাড়ির সবাই বললো যে তুই খেয়ে নে, কোনো অসুবিধা নেই। মেন তো মন থেকে তুমি যদি কারো ভালো চেয়ে কিছু করো, তো তুমি খেয়ে করছো না খেয়ে করছো ডাজ not matter. আমিও প্রত্যেক বছর যদিও জিনিসটা মানে করি না এরকম, আমি না খেয়ে রাখিটা ভাইকে পরাই, কিন্তু এই বছর যেহেতু এরকম একটা টাইমিং পড়ে গেছে ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে কিন্তু দুপুরবেলা রাখিটা পরাবো। আর আমার দিদি বোনেরা এখনও আসেনি, ওরা আসছে, তো ওরা আসলে ওদেরকে তোমরা দেখতে পাবে। আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই রান্নাঘরে কিন্তু লুচির প্রিপারেশান হচ্ছে। আর এখানে ময়দা মাখা চলছিল, ময়দা মেখে তারপরে বেলে লুচি করা হচ্ছিলো। বেসিক্যালি দেখো প্রত্যেক বছর আমাদের ভাইফোঁটা বলো রাখি বলো, মেনুটা কিন্তু সকালবেলার মেনুটা প্রত্যেক বছর সেমই হয়, এই লুচি আর ঘুগনি।
বাজে বাজে কথা কইতে নাই, ফটো ফটো তুলতেছে।
তোমাদের।
এই জন্যই আমার এত দেরি হলো। ভগবান তোর অত দেরি করায়নি। বেরোয় গেছি, গিয়ে বেরোয় রাখি কিনছি, এবার রাখি কেনা হয়ে গেছে, পয়সা দিচ্ছি, এরকম সময় মনে হচ্ছে আরে তো যার জন্য খাবার।
নিয়ে দিয়েছে খাবারের ব্যাগ পাবি আবার রাখি
আর এই যে দেখো আমার সকালে টিফিন চলে এসছে। আজকে কিন্তু আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি আর হচ্ছে ঘুগনি। দেখো লুচিগুলো কি ফুলকো ফুলকো, কার বলো তো এরকম ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে, ঠিক আছে। আর লুচিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছে। তো নেই, চটপট করে খেয়ে নিই আমি। দাও আমাকে দাও, এটা কি কি জিনিস এটা?
এ লম্বু, বাহ লম্বু।
আরে বলো এটা কি জিনিস?
আরে লম্বু,
লম্বু লম্বু লম্বু
ও আচ্ছা, আবার
লম্বু চিনিস না?
লম্বু।
আবার কতগুলো। এই যে এখন আমার দিদিরা চলে এসছে, ওরা খেতে বসে পড়েছে, আর আমি আগে অলরেডি খেয়ে নিয়েছি। আর আমাদের রাখি পরানোটা দুপুরবেলা হবে। কেন বলতো? কেন বলতো দুপুরবেলা হবে?
আমাদের ভাই এখনো বাড়িতে
না না বাড়ির জন্য না, ওই যে আগের বছর হয়েছিল না, বললাম ওই ভাদ্রকাল না কি, ওই জন্য এইটা হচ্ছে, ওইটা হচ্ছে এই বছর পাঁচটা বাহান্ন থেকে দুপুর একটা বত্রিশ পর্যন্ত আছে। তো রাখি পরানোর শুভ সময় হচ্ছে একটা বত্রিশের পরে, মানে একটা চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে আমরা রাখি পরাতে পারি। তো ওই জন্য আমরা এই বছর রাখি পরানোর আগেই খেয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার, কোনো ব্যাপার না, মনের ভক্তিটাই হচ্ছে আসল।
আর তারপরে কিন্তু চলে আসে আমার এক দাদার ছেলে।
এদিকে পিয়ুষ, পিয়ুষ, ও পিয়ুষ এদিকে আসো, এদিকে আসো।
পিয়ুষ ডাকছে, একটু পাপড়ি দাও, পাপড়ি দাও।
এ মা কেন?
ওই যে ভিডিও, ওই ছবি তুলছে।
দাও ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দেবে না?
দেবে না তাহলে বাইচা
দাও আমাকে দাও। ইমা কেন?
লুকায় দিচ্ছে। এই দাঁড়া দাঁড়া, এই কাঁদবে কাঁদবে।
দাও আমাকে দাও। তুই ছাড় না, তুমি তুমি আমাকে দাও, আমাকে দাও।
বাবাই
বাবাই দিয়েছে, তা আমাকে দেয়া যাবে না সেটা? দাও তাহলে একটু দাও, দাও।
কে দিয়েছে এটা তোমাকে?
বাবা হাসি হাসি ধরে না। কে এসছে আমাদের বাড়িতে আজকে? কে এসছে? পিয়ুষ এসছে। আচ্ছা এদিকে তাকাও, তুমি সকালবেলায় কি খেয়েছো?
মাছ।
সকালবেলায় মাছ খেয়ে নিয়েছো?
অনেকটা মামার মুখটা পুরো
তাই? হ্যাঁ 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 পুরো পেয়েছে। তোমার বাড়ি কোথায়?
দাম দাম
দামদাম।
দাম দাম।
তোমার বাবার নাম কি? কি বল? তোমার বাবার নাম?
তোমার মার নাম কি?
আমি ভুলে গেছি।
কি বলছে কে জানি। তোমার তোমার নাম কি? তোমার নাম কি?
ফিলবাল।
এইটা এটা কে বেঁধেছে? এই হাতের যে রাখিটা, এটা হাতের রাখিটা কে বেঁধেছে?
দাদা।
দাদা বেঁধেছে। এটা কি লেখা বলো তো? এফ বলো, F
A F I E L D
R I E N D, বলো ফ্রেন্ড।
Pen pen
friend, friend মানে হচ্ছে বন্ধু।
বন্ধু।
বন্ধু, তোমার বন্ধু বেঁধেছে এটা? হ্যাঁ, ডাকো তো বাবাইকে, ডাকো তো, ডাকো বাবাইকে, আবার ডাকো।
হ্যাঁ। বাবাই বাবাই।
ওলে বাবালে বাবুই, একটা হাম দাও তো আমাকে, একটা হাম দাও। আমি একটা দিই, তুমি আজকে দাও দাও।
তুমি একটু খাবে? তুমি একটু খাবে?
না।
খাবে না? আচ্ছা ঠিক আছে।
এ আমাকে একটা চিমটি দে দেখি, চিমটি দে, একটা চিমটি দে।
সবার সাথে
বাবা কি জোরে চিমটি কাটলো আমাকে, কি জোরে চিমটি কাটলো দেখি, এদিকে দেখাও। বাবাইকে ডাকো তো, পিয়ুষ বাবাইকে ডাকো।
আসছে
ছবি।
ছবি ছবি হচ্ছে, সবার এখন ফোন হাতে আছে।
ছবি,
সিন্টুকে ডাক,
সবাই এখন ব্লগার হয়ে গেছে।
সিন্টুকে ডাক। আরে তুই তো আমার কোলেই আছিস।
কি হয়েছে, কি হয়েছে, কি দাবি?
বাবাই কই? বাবাই কই?
এটা এটা
কোথায়?
কোনটা কোনটা কোনটা?
এটা এটা এটা
ইয়ে বাবা রে, পুরো হনুমান। এটা কি করছে? এইটা এটা কি, এটা কি? এই দেখো, মুখ দেখা যায় এটা। ওইটা কে?
ওলে বাবালে, ওলে বাবালে, বাবা
ওইটা কে? এইটা এটা
পিউষ।
আয়না নিয়ে মুখ
পিয়ুষ।
চল যাই এবার।
হয়ে গেল,
হয়ে গেল বাবাইয়ের বাড়িতে ঘোরা হয়ে গেল।
কমপ্লিট।
হ্যাঁ
ঠাম্মি আসছে, যা ঠাম্মির কাছে যা।
হ্যাঁ, এই যে এটা দেবো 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 দেবো, এই যে এই যে এই যে আঁকবো না।
উল্টা ফোন দেবে, যা বাবাকে দাও, তুমি পারবা না। দেখি দেখি একটু ওঠ পিয়ুষ।
পিয়ুষ।
Thank you বাবাইরে বলো, thank you. Thank you. আচ্ছা ওই দেখো একটা জিনিস দেখাবো তোমাকে, আসো আসো, একটা জিনিস দেখাবো।
আঁকবো না। যাও যাও যাও, দেখাবে কি দেখাবে?
ওলে বাবালে ওলে বাবালে, কোথায় রে আমার ফোন কই? ওই তো।
আরে কি ভাই, এইগুলো সব ইউটিউবে ছেড়ে দেবে আমার
সরে এই সরে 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 সরে।
আরে চল, ছাড় তো, চল।
মুখের দাঁতগুলি সবসময় বার করা থাকে, এই দাঁতগুলি সবসময় বার করা থাকে।
কে আইছে রে? পালকি নাড়া দেয়।
তারপরে কিন্তু আমার বাবাকে আমার পিসিরা মিলে রাখি পরায়।
ধর, এই
মনে বলছে তো আমি যাইতে পারি না।
ওই পাশে গিটটা দে, ওখানে ঝুলায় ঝুলে থাক।
আমার নে ধর। আচ্ছা ঠিক আছে, এবার রাখ, ও নিজে নিয়ে খাবে। ওগুলো একটা সরায়।
আর আমি কিন্তু এখানে আমাদের মিষ্টিগুলো রেডি করছিলাম, যেহেতু আমরা রাখিটা পরাবো এরপরেই। তো মিষ্টি রেডি করে কিন্তু আমরা রাখি পরানোর প্রিপারেশান শুরু করে দিই।
মনে হয় বমি গিয়েছে।
একটা প্লেটের মধ্যে তোদের গুলো সাজাবি?
হ্যাঁ, এক জায়গায় দিয়ে দাও, আলাদা করে দিও।
তাহলে নিয়ে নি।
দাঁড়া, আর ওকে নিয়ে আসে দেখি।
প্লেট নিতে যদি
এটাই তো পেলাম, তুমি রাখো আমি বের
একটা একটা করে সাজালেও তো ধরবে না।
ধরবে ধরবে, তুমি রাখো।
ধরে যাবে, তুমি রাখি রেখে যাও না,
হুম।
এটার মধ্যে একটাই আছে। হ্যাঁ
বেশি দিও না, বেশি এবার
আচ্ছা ঠিক আছে, তাহলে আর রসগোল্লাটা দিতে হবে না।
কানেরটা কিন্তু ফেলে দিতে হয় জানো, জলটা এখন ফেলে দিতে হয়।
হ্যাঁ
ঠিক আছে এখন।
বাদামের সন্দেশটা নে।
হ্যাঁ, ওই ওষুধের যে জলটা, ওষুধটা যে ভেতরে লেগে গেছে, এখন এই যে কানের যে এখন যেটা রয়েছে না, এরকম টানলো, ওটা বেরোয় আস্তে করে আস্তে ওষুধ দিয়ে দু মিনিট রাখতে হবে।
এই এই একটা একটা না, আর ভাত খেতে পারবে না।
কি ভাবছো বলো তো, এতগুলো রাখি কাকে পরাবো? আরে দাঁড়াও দাঁড়াও, সব দেখতে পাবে।
কি একটা কাগজ।
হ্যাঁ
এখানে কোনো কিছু বলতে হয় না রাখি পরানোর সময়? কি বলতে হবে?
রাখি পরানোর সময় কি বললাম?
আরে ভাইয়ের রাখি
রাখি পড়ালাম, রাখি পড়ালাম,
এই আবার কি পরানো?
পরালাম।
ধ্যাৎ।
আবার কি পড়ালাম?
না, আমরা যেমন ফোটার সময় একটা মন্ত্র বলি। ভাই এইগুলোই ভালো লাগে, এই যে
ঠিক আছে,
ও ঠাকুরের ঘরে রয়েছে, ঠাকুর সব বুঝে বুঝছে। ঠাকুর ঘরে রয়েছে, ঠাকুর ঘরে রয়েছে। আমার তো কিছু কয় নাই, আমার কিছুই কয় নাই, তুই আইসি এসে
দেখি না।
আমরা যেমন একটা রাখি পরাই, ওর ভাই ভালোবাসে।
আমরা জানি আমার ভাইটা আমরা একটা জিনিস দিয়েই সবাই মিলে তাই না?
তোমার ভাই হয়, ওগো হয় না, তাই ওগো পরে না,
আরে শোন, ওরা ওরা দুই বোন, ও এক বোন, তিন বোন, আর আমার কাছে এক। এখন ওইটা হাত ভারী হয়ে যাবে।
হাত হিসেব হাত ভরে যাবে পুরো।
এই তাই খাইয়ে উঠে খুলে থবে, এখন তো পরে খাচ্ছে,
আর এখন তো তাও সরু সরু কি সুন্দর, আর তখন এই বড় বড় একটা হাতে ধরতো না।
তাও তো পরে খাচ্ছে।
কি সবাই
কি দেখলে তো এতগুলো রাখি দিয়ে আমরা কি করলাম। আসলে এই জিনিসটা আমরা আগের বছর থেকে স্টার্ট করেছি। ভাইকে যেরকম রাখি বাঁধি, আমরা কিন্তু বোনেরা বোনেরা একে অপরকে রাখি বাঁধি, কারণ রাখি জিনিসটা না সবার জন্য। রাখি হচ্ছে বন্ধুত্বের সম্পর্কের প্রতীক, ঠিক আছে। আর আমরা বোনেরা হচ্ছে ছোটোবেলা থেকেই বোন কম বন্ধু বেশি, ঠিক আছে, কারণ আমাদের এজ গ্যাপটা বেশি না, আর আমরা সবসময় একসাথে থাকি। তো ভাইকে যেরকম রক্ষা করার জন্য রাখি পরানো যায়, সেরকম বোন কিন্তু আরেকটা বোনকেও প্রতিশ্রুতি দেয় একে অপরকে তারা সারা জীবন রক্ষা করবে।
অন্ধকার হয়ে যাবে, মুখগুলো অন্ধকার হয়ে যাবে।
এই যে তোমরা আমার দিদি বোন এদেরকে দেখছো, এদের সাথে কিন্তু আমার ছোটোবেলাটা পুরোটা কেটেছে, জানো তো। এদের সাথে আমি এত দুষ্টুমি করেছি, এত দুষ্টুমি করেছি, এগুলো আমরা এখন মেমোরাইজ করলেও হাসি পায়, ঠিক আছে। অনেক অকাজ কুকাজ করেছি, অনেক দুষ্টুমি করেছি, অনেক খেলাধুলা করেছি, ঠিক আছে। এখন আমাদের সেরকম একটা দেখা হয় না, বাট একটা টাইম ছিল যখন ওরা আমাদের বাড়িতে এসে অনেক দিন থাকতো, তখন আমরা অনেকটা টাইম একসাথে স্পেন্ড করতাম। আর এখন এরকম চলে এসছে পরিস্থিতি আর কি, মানে সবাই এতটাই ব্যস্ত, শুধুমাত্র এই স্পেশাল অকেশানগুলোতে কিন্তু একে অপরের সাথে আমাদের দেখা হয়। তাই জন্য আমরা চেষ্টা করি এই দিনগুলো খুব ভালো করে কাটাতে, মানে মনের মতন করে সমস্ত কিছু করতে, এনজয়মেন্ট করতে। দেখ ছোটো পিসি একটু বেরিয়েছিল, তাই জন্য ছোটো পিসি কিন্তু বাবাকে একটু পরে রাখিটা পরায়। আর এইখানে কিন্তু ছোটো পিসি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে বাবাকে রাখি পরানোর জন্য।
সত্যি বলতে রাখির দিনে সকালটা কিন্তু আমার মোটামুটি ভালোই কেটেছিল, কিন্তু তারপরেই কিন্তু আমার সময়টা খুব একটা ভালো কাটেনি। কারণ কি বলতো, আমার মায়ের দুদিন ধরে জ্বর, ঠিক আছে, তো সেই মানে রাখির দিন সকালবেলাটা একটু ভালো ছিল, তারপরে আর কি জ্বর ছিল না, কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম শুরু হয়, লাইক ঠান্ডা থেকে যা যা হয়, কানে ব্যথা হয়, ঠিক আছে, মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হয়। তো বেলার দিকটা না, মানে বেলার দিক থেকে পুরো সন্ধেবেলার দিকটা মা প্রচণ্ড অসুস্থ ছিল। তো রাখি বাঁধার পর্ব শেষ হওয়ার পরে আমরা কিন্তু দুপুরবেলায় খেতে বসে পড়ি। আর আমাদের মেনুটা খুব সিম্পল হয়েছিল, কারণ মা অনেক কষ্ট করে রান্নাবান্নাগুলো করেছিল, খুবই অসুস্থ ছিল, তা সত্ত্বেও কিছু রান্নাবান্না করেছিল। তো মেনুটা মোটামুটি সিম্পলের মধ্যেই ছিল, ওই ভাত, চিকেন আর কিছু ভাজা। আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা কিন্তু এই বাতাবি লেবুগুলো নিয়ে বসে আমার দিদি ছুলছিল। এখনও দেখো আমার মা কিন্তু সবার সাথে বসে গল্প করছে। তারপরে সন্ধ্যাবেলা থেকে আমার মার মানে শরীর আরও বেশি খারাপ করে, অনেকবার আর কি ভমিটিং হয়। তো তারপরে আমরা একটু ভয় পেয়ে গেছিলাম যে এতবার কেন বমি হচ্ছিলো। অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছিলো, যার জন্য এই প্রবলেমটা হয়।
আরে আনক্লেম কেন বলছিস বল? স্বীকার করতে চায় না, অস্বীকার করা বল।
ও যে কেন রিজাইন করেছে সেটা তো এখন বোঝা যাচ্ছে।
নিজে সেক্সাই খাওয়ার জন্য করেছে।
ও ভাবছে আমি যাতে অ্যারেস্ট না হই, রিজাইন করেছে আমি অ্যারেস্ট।
এইবার দু হাজার ধর সরকার যদি না পড়ে দু হাজার।
হ্যাঁ ভাই, এই বাবাই এইটা খাবো তো একটা।
অনেক দিন পরে কিন্তু আমরা এরকম বাড়ির সবাই একসাথে মিলে এক জায়গায় বসে একটু গল্প করছিলাম, কারণ এখন তো সবাই ব্যস্ত, বললামই আগে, তো কারোর সাথে কারো সেরকম একটা দেখা হয় না। তো আজকে এই সবাই একসাথে বসেছে, একসাথে এসেছে, তাই একসাথে বসে আমরা অনেকক্ষণ গল্প করেছি। তারপরে এই আমরা আমাদের বাতাবি লেবু নিয়ে কিন্তু একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে আজকের দিনটা এভাবেই কাটালাম।
লেবুটা কি টক।
ওয়েব সিরিজটা কিন্তু ছিল জি ফাইভের একটা ওয়েব সিরিজ, শাশ্বত চ্যাটার্জির কাটায় কাটায়।
আর আজকে।
আজকের ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও and do subscribe for today. Bye.